দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। শুভেন্দুর গড়ে বড় জয় তৃণমূল কংগ্রেসের, বিনা প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই জিতে গেলেন রাজ্যের শাসক দল। বড় জয় তৃণমূলের, গোহারা হারল বিজেপি। লোকসভা নির্বাচনের 2 মাসের মধ্যেই শুভেন্দু অধিকারীর গড়ে বড় জয় তৃণমূল কংগ্রেসের। সমবায় সমিতির নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই জিতে নিল রাজ্যের শাসক দল, প্রার্থী দিতে পারল না বিরোধী দলগুলো। মঙ্গলবার Kabiguru wholesale consumers cooperative society লিমিটেডের প্রতিনিধিদের নির্বাচনে মনোনয়ন জমা দিন ছিল। সমবায়ের মোট আসন সংখ্যা 8টি। সেই 8টি আসনে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা মনোনয়ন জমা করলেও আর কোনো দলের তরফ থেকে মনোনয়নপত্র জমা করা হয়নি। তৃণমূল কংগ্রেসের 8 জন প্রার্থী ছিলেন বিষ্ণুপদ সামন্ত, মৃণাল কান্তি দাস, চন্দন পণ্ডা, অবিরাম জানা, অশ্বিনী জানা, দেবশঙ্কর দাস, সুজিত রায় ও মহাদেব বাগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন। উল্লেখ্য, এই সমবায়ে 2017 সালে নির্বাচন হয়েছিল, 2022 সালে মেয়াদ শেষ হয়, তারপর নতুন করে নির্বাচন হয়নি। সমবায় পরিচালনার জন্য একজন প্রশাসক নিযুক্ত ছিলেন। এরপর 2024-এ নির্বাচনে ফের নির্বাচনের তোড়জোড় শুরু হয়। মঙ্গলবার এই সমবায়ের নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। তবে শেষমেশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। তমলুক শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি চঞ্চল খাড়া জানান, এই জয় মা মাটি মানুষের জয়, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। আগামী দিনে সমবায়ের কাজকর্ম যাতে সুন্দরভাবে হয় সেদিকে আমাদের নজর থাকবে। উল্লেখ্য, কিছুদিন আগে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি ও তমলুক দুইটি আসনে লোকসভা নির্বাচনে সংগঠিত হয়। লোকসভায় এই দুটি আসনে জিতে নেয় বিজেপি। কয়েকদিনের মধ্যেই সেই জেলায় সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে আত্মবিশ্বাস অনেকটাই ফিরল বলে দাবি করেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।